নতুন বছরের শুভেচ্ছা। ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনটা কার কেমন কাটলো জানাতে পারেন। সুপ্রিয় শিক্ষার্থী, সেই সাথে আমার অর্থনৈতিক শুমারি তালিকাকারী ভাই বোনেরা, সবাই মোটামুটি আমার অ্যাক্টিভ অডিয়েন্স এই মুহূর্তে। তো নতুন বছরে আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়েছেন শেয়ার করতে পারেন। তো যাই হোক, নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই চ্যানেলে অভিভাবক, ছাত্রছাত্রী, সেই সাথে আমার এই মুহূর্তে যারা অর্থনৈতিক শুমারিতে যুক্ত রয়েছেন, সকল অডিয়েন্সদেরকে জানাই আবারও নতুন বছরের শুভেচ্ছা। তো প্রিয় ভাইরা,
বন্ধ করেন।
বিশেষ করে শুমারির কাজ তো অবশ্যই শেষের দিকে। তো বিভিন্ন ধরনের নাম্বার সংযোজন দেওয়ার কথা বলা হয়েছে। আর আমাদের যে সম্মানী একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলাম, ওনারা বলছেন যে হয়তো সর্বোচ্চ 15 দিন, এরকম আশার বাণী শুনিয়েছে। তবে সেটা জানি না কবে। যাই হোক, আশা রাখি যে হয়তো এই 15 দিনের ভিতরে আমাদের যে কি বলে আশার বাণী যেটাকে বলে, সেটা হয়তো ফিল আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সর্বোপরি সবাইকে আমার উইশেষ, মানে অনেক ভালোবাসা। এই কিছুদিনের ভিতরে প্রায় 400 সাবস্ক্রাইবার যুক্ত হয়েছে আমার ইউটিউব চ্যানেলে। তো যারা যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন নতুন সালে আমাদের শিক্ষা খাতের একটা আমূল পরিবর্তন হচ্ছে। সেই 2012 সালের শিক্ষা কার্যক্রমের সাথে মিল রেখে মূলত আমাদের এই কার্যক্রম বা শিক্ষার যে গতিধারা সেটা অব্যাহত থাকবে। নতুন কারিকুলাম পরিবর্তিত হয়ে সৃজনশীল, সেই সাথে এমসিকিউ এই রিলেটেড বিষয় থাকছে। লেমন মিয়া হাই, এই তো হ্যাপি নিউ ইয়ার। যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সবাইকে জানাই আবারও নতুন বছরের শুভেচ্ছা। তো আমার চ্যানেলটা মূলত টিউটোরিয়াল সংক্রান্ত। আমি চাচ্ছিলাম যে আমার অডিয়েন্সগুলো শিক্ষণীয় বিষয় থাকবে, সেটা হয়তো ব্যক্তিগত বিষয় থাকতে পারে। আমি B.P.C ক্লাসে অনেকে মিনিংটা জানতে চায়। আসলে এটা আমি বিনিময় প্রাইভেট সেন্টার থেকে এই প্ল্যান করে এই নামটা দিয়েছিলাম যে B.P.C class, মানে বিনিময়ে আমরা আপনাদেরকে, বিশেষ করে যারা অডিয়েন্স থাকে তাদেরকে কোনো কিছু উপহার দেওয়া, সেটা ব্যক্তিগত জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, অথবা শিক্ষা সংক্রান্ত বিষয় হোক, যে কোনো বিষয় হোক, যাতে আমরা একটা ক্লাস, একটা কমিউনিটি গড়ে তুলতে পারি, যাতে কিছু না কিছু শিক্ষার বিষয় সংযুক্ত হতে পারে, সেটাই মূলত মূল উদ্দেশ্য। আর এখন অনলাইনে অনেকে নিজের কেরিয়ার নিয়ে কেরিয়ার সাপোর্ট প্রতিষ্ঠিত করার ক্ষেত্রেও কিন্তু অনলাইন মাধ্যম ব্যবহার করা হয়। তো আমি সবাইকে মানে শিক্ষা রিলেটেড, সেটা যে কোনো বিষয় হতে পারে। This message is heard from review. আচ্ছা যাই হোক, আসতেছে না, কে যেন কি কমেন্ট করেছিল ঠিক বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তো অনেকেই রয়েছেন, আমিও থাকবো, এই চ্যানেলেই থাকবো। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অডিয়েন্স হচ্ছে একটা চ্যানেলের শক্তি। যে কোনো বিষয় হোক আপনাদের মতামত শেয়ার করবেন। আমার এখানে অনেক এই মুহূর্তে অ্যাক্টিভ বায়াররা রয়েছে যে অর্থনৈতিক শুমারির রিলেটেড যারা এই মুহূর্তে অ্যাক্টিভ, তারা অবশ্যই আমাকে অনেকেই অনেক কিছু সাজেস্ট করেছে, তাদের মতামত শেয়ার করেছে। তারা সবাই ছিল, এখনও অ্যাক্টিভ আছে, আমার কথা অনেকেই শুনেছে। তো হয়তো অসঙ্গতিমূলক যদি কোনো কিছু থাকে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভুল মানুষই করে, আর ভুল থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল না করলে আসলে জীবনে শেখা যায় না। ভুলের পরে আসলে মাসুল আসে, আর মাসুলগুলো অনেক কষ্টদায়কও হয়, আবার শেখারও অনেক কিছু থাকে। তো <clears throat> আরেকটা বিষয় হচ্ছে, আমি আমার শেষ এই মুহূর্তে 47 BCS এর অ্যাপ্লাই করার পরিকল্পনা আছে। এর আগে অনেকগুলো BCS দিয়েছি। আসলে নিজের চেষ্টাতেই অনেক কিছু করার ইচ্ছা, নিজের চেষ্টায় অনেক কিছু হয় না, কারো মানে সহযোগিতার প্রয়োজন হয়। আপনি একটা দেশলাই যখন একটা দেশলাইয়ের, বিশেষ করে যেটাকে আমরা পাথর বলি, যে ঘষাতে আগুন জ্বলে, সেটা ছাড়া যদি মনে করেন ওটাতে গ্যাস আছে, কিন্তু আরেকটাতে মানে ওই ইটা নাই, মানে যেটা দিয়ে ঘর্ষণ হয় সেটা নাই, আপনি ইচ্ছা করলে ওটা থেকে এটা কানেকশন করতে পারবেন। ঠিক তেমনই আমাদের লাইফে কারো না কারো সাপোর্ট লাগে, জীবনের উপরে উঠতে গেলে কারো না কারো মাধ্যম লাগে, আর মাধ্যম ছাড়া আসলে কোনো কিছু করা যায় না। তো প্রত্যেকের জীবনে এই যে যে মাধ্যম বা ওয়ে, যেটা সবার লাইফে হয় না। তো হয়তো যদি কোনো মানে মাধ্যম হয় উপরে ওঠার স্বপ্ন। আর ওই যে কাজী মোতাহার হোসেনের একটা ইয়ে আছে না, যে একতলা থেকে উপরতলায় উঠতে গেলে কি প্রয়োজন, সেটা এই সিঁড়িটা হচ্ছে শিক্ষা। আমাদের লাইফে আসলে প্রতিনিয়ত অনেক কিছুই শিখতে হয়, আর শিক্ষার মাধ্যমেই কিন্তু আমরা একজন আরেকজনকে জানতে পারি, বুঝতে পারি বা বোঝাতে পারি। তো আমার যারা অডিয়েন্স রয়েছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনারা অবশ্যই থাকবেন। আর অনেকে জব প্রত্যাশী থাকে, আমি কিছু কিছু টপিক যেগুলো আছে যাদের জবের জন্য অনেক উপকারী যে বিষয়গুলো, সেগুলো নিয়ে কাজ করব। আর জব রিলেটেড যে বিষয়গুলো নিজে যেমন চেষ্টা করতেছি, আর যাতে কেউ কোনো ধরনের ভুল ভ্রান্তি না করে সেই বিষয়টাও অন্তত আমার ভুলগুলো দিয়ে যাতে অন্যকে শেখানো যায় সেটাও নিয়ে কাজ করব। এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন শেয়ার করতে পারেন, আপনাদের নামটা কমেন্টে শেয়ার করেন, অবশ্যই আমিও চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা বিষয় বলার জন্য। তো কারো কি ট্যাব জমা নেওয়া হয়েছে? এই অর্থনৈতিক শুমারি রাষ্ট্রীয় সম্পদ অবশ্যই আপনারা হেফাজতে রাখবেন, এটা কিন্তু সবসময় পাশেই থাকে, একবারে বিছানার কাছেই। তো চার্জ দিয়ে রাখবেন, আর যখন জমা দিবেন নেক্সট টাইম যাতে ওই জিনিসগুলো যেন অটুট থাকে। আর অবশ্যই যত্ন তো থাকতেই হবে। এই মুহূর্তে 5 জন ছিল, এখন আবার মাইনাস হয়ে গিয়েছে। তো আজকের দিনটা কেমন কাটলো হয়তো, তবে যাই হোক আমাদের এখানে একটা বিশেষ করে ঠান্ডার মাত্রাটা একটু বেড়ে গিয়েছে। বিশেষ করে আমরা তো উত্তরাঞ্চলে, ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলের এই মুহূর্তে হিমেল হাওয়া বইছে। হয়তো সম্ভবত টেম্পারেচার 15-16 ডিগ্রি সেলসিয়াস হবে, একবারের শীতল হাওয়া। উত্তরাঞ্চলের হাওয়া কিন্তু এই মুহূর্তে একবারে প্রচণ্ড ঠান্ডা, কনকনে শীত।
এই মুহূর্তে একজন রয়েছেন, আপনার হাই বলেন। লিমন মিয়া কি এখনো আছেন? হয়তো স্কিপ করে চলে গিয়েছেন। যাই হোক, তো সবাই কেমন আছেন? আচ্ছা, এবার ইউটিউব সম্পর্কে একটু কিছু তথ্য দেই। আমরা কিন্তু ফেসবুকে অনেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, যে ফেসবুক আর ইউটিউবের কম্পেয়ার যেটাকে বলা যায়, ইউটিউবের ক্রাইটেরিয়া হচ্ছে 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম। সেটা যদি আপনি পার্ট টাইম আপনার সময়টাকে ভাগ করে নিতে হবে। আপনি যখন অডিয়েন্সদের সাথে মিট করতে পারবেন ঠিক তখন একটা সময় নিয়ে আপনি যদি নিয়মিত কাজ করেন, এটা অবশ্যই একবারে সলিড হতে হবে, যাতে কোনো ধরনের কারো কপি বা কোনো কিছু না থাকে, সেটা আপনি ইউজ করতে পারেন। তো ইউটিউবের ক্রাইটেরিয়াটা হচ্ছে এটাই, আপনি 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম 365 দিনের ভিতরে থাকতে হবে। এখন আমি ঘন্টার বিষয়টা বলি। আপনি মনে করেন একটা 15 মিনিট বা 10 মিনিটের একটা ভিডিও আপলোড দিয়েছেন আপনার ইউটিউব চ্যানেলে। তো ইউটিউবের এই ভিডিওটা যদি মিনিমাম 5 মিনিট করে যদি কেউ দেখে, অত 15 মিনিটের ভিডিও আপনি 5 মিনিট, এই 5 মিনিট যদি 10,000 মানুষ দেখে, তাহলে 5 মিনিট ইন্টু 10,000 যদি গুণ করেন, দেখবেন আপনার ওয়াচ টাইম কিন্তু অনেকটা হয়ে যাবে। আর ফেসবুক একটা সময় ছিল, একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ছিল যে 60,000 মিনিট ওয়াচ টাইম হলেই আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে। কিন্তু ইদানিং সেটা চেঞ্জ করে দিয়েছে, এটা তাদের আর্জিতে নিয়ে গিয়েছে। আমি মনে করি আপনারা যদি আপনাদের লাইফ ক্যারিয়ার যাই বলি না কেন, পার্ট টাইম যদি আপনারা সময় দিতে চান, তো বিজয় ভাই, বিজয় বাবু কেমন আছেন ভাইয়া? তো আপনি যাই মনে করেন, আপনি ইউটিউবে নিয়মিত সপ্তাহে 3 দিন একবারে নির্দিষ্ট টাইমে আপনার যে কোনো একটা বিষয় যেটা আপনার ভিতরে কাজ করে সবসময়, বা আপনার অডিয়েন্সদেরকে আপনি কিছু উপহার দিতে চান, উপহার বলতে সেটা টিউটোরিয়াল হতে পারে বা বিনোদন হতে পারে, আপনি যা আপনার ভিতরে যে ট্যালেন্টটা রয়েছে সেটাকে বেস করে আপনি অ্যাক্টিভ থাকতে পারেন। তো অবশ্যই আপনার এটা পজিটিভলি আপনাকে করবে। আর ভিডিওর ধরনটা যাতে মিনিমাম 8 মিনিট হয়, 8 মিনিট আপ হলে এটা সবচেয়ে বেটার, তাহলে ওয়াচ টাইমটা খুব কম সময়ে ফিল আপ হয়ে যায়। আমি এখানে অনেক দিন যাবৎ কাজ করছি, প্রায় 3 বছর হবে ইউটিউবে। সেই সাথে নিজের কেরিয়ারের জন্য চিন্তা ভাবনা করে একসাথে কেরিয়ার, একসাথে অনলাইন, আসলেও যে কোনো জিনিসের একটা নিয়ম মাফিক থাকতে হয়, এই কাজ করতে হয়। কিন্তু আমার আসলে এই কি বলবো, একাডেমিক ইয়ার শেষ হওয়ার পরে চিন্তা করলাম যে নিজের কেরিয়ারটাকে সেট আপ করার জন্য, কিন্তু সময়ের পরিক্রমায় এক হচ্ছে করোনাকালীন সময়, সেই সাথে রাজনৈতিক অস্থিতিশীলতা, সব মিলিয়ে কেমন যেন একটা ছন্দ ছাড়া, না দিতে পারে অনলাইনে সময়, না দিতে পারে ব্যক্তি জীবনে, তো সব মিলিয়ে এভাবেই ছন্দ ছাড়া। এই মুহূর্তে যে প্রজেক্টের যে কাজগুলো, যেমন অর্থনৈতিক শুমারির আমার অনেক তালিকাকারী ভাইয়েরা রয়েছে অ্যাক্টিভ পার্সন হিসাবে, তারাও কিন্তু আমার সহ পার্টনার বলা যেতে পারে। আর আপনারাও আপনাদের কেরিয়ার নিয়ে অবশ্যই ভাববেন, আর যে কোনো সিদ্ধান্ত আগে থেকে নেওয়া বেটার, সময় গেলে সাধন মিলে না, এটাই সত্য। তো এই মুহূর্তে যাদের বয়স 30 আপ হয়েছে তাদের জন্য তো সুবর্ণ সুযোগ, আরও 2 বছর বাড়ানো হয়েছে। তো এখনও যারা ক্যারিয়ারটাকে একটু বাড়াতে চান, মনোযোগী হন, একটু ফোকাস দেন, যে কোনো কিছু করেন ভালোভাবে করেন, সেটা যদি কমেডিও হয় ভালোভাবে করেন, তাহলে হয়তো কোনো না কোনো বেস করে মানে উপরে ওঠা যাবে। তো আমি যেটা বলতেছিলাম, আমি আসলে আজকের এই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য আমার অনেক অডিয়েন্স রয়েছেন, সেই সাথে নতুন ভাইয়েরাও যুক্ত হয়েছে। আর আর কি বলবো, আর হ্যাঁ, ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে কিছু বললাম। যদি কেউ ইচ্ছা করতে চান যে ফেসবুক কিভাবে কাজ করে বা আপনি ইউটিউবে কিভাবে কাজ করবেন, এসব বিষয়ে নানান টিউটোরিয়াল আছে। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব নিজে শেখায়, আবার অন্য কেউ ইউটিউব থেকে আমরা যেমন শেখাতেও পারি, আবার নিজেও শিক্ষা অর্জন করতে পারি। সেটা যে কোনো বিষয় হোক, আপনাকে কেউ না কেউ আপনাকে উপদেশ দিবে, কেউ না কেউ কিছু না কিছু হলেও শিখাবে। এটাই হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কোনো কিছু যখন জানার আগ্রহ পোষণ করে অনলাইনে ঢুকি, তারপর আসলে অদৃশ্য হয়ে যায়, আমরা কোন দিকে যাব যেটার ই নেই, আর কি বলে সীমাহীন। তখন ওই যে নির্দিষ্ট ফোকাস, ওই জিনিসটা আসলে থাকে না। তবে আপনারা, আমি যেটা বলতে চাই, যে কোনো কিছু করার ইচ্ছা যদি থাকে, সেটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ সফল হয়ে যাবেন। আর ধৈর্য ধরতে হবে, যে কোনো কিছু করতে গেলে ধৈর্য ধরতে হয়। আর আমার যারা অডিয়েন্স রয়েছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আর যে কোনো কিছু জানার থাকলে কমেন্টে শেয়ার করতে পারেন, সর্বাত্মক চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। তো অনেকেই শুনছেন এতক্ষণ, তারপরেও শেষ মুহূর্তে একটা কথা বলতে চাই। এই মুহূর্তে শীতকাল চলছে, আপনার খুব কাছের প্রতিবেশী অথবা বৃদ্ধ বয়সী দাদা দাদি, নানা নানি অথবা বাবা মা থাকতে পারে, তাদের একটু কেয়ার করবেন।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।